এ গৌসুল আজম মাইজভান্ডারি ন আইলে ইমানরে খাই ফেলাইতো। শাহজালাল শাহপরান ন আইলে ইমানরে খাই ফেলাইতো। উনাল গাট্টি অলে ইসলাম জিন্দা ন গরে। গাট্টি অলে বাংলার জমিনত ইসলাম জিন্দা ন গরে। ইসলামরে রক্ষা গরি দে, ইসলাম এগুনরে গোটা দেশ দুনিয়া সাজাই দে আল্লাহর অলি অলে। বড় গরি কও না। গাট্টি অলে ইসলাম আইন্যে না? তারা তো হইতে হদ্দে অলি আল্লাহর বাংলাদেশ, এই হইতে হইতে অলি আল্লাহর, এই অলি আল্লাহর বাংলাদেশ কই শাহপরানের মাজার ভাঙতে গিয়ে দিয়ে দিতে হলে। এই যে অলি আল্লাহর বাংলাদেশ কই রে শাহজালাল শাহপরানে। কেমন ন দেখো? মোবাইলে ন দেখো? আফসোস। চাইর দিন্না বেদাত, চালিশা বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, মিলাদুন্নবী বেদাত, জানাজার পরে মুনাজাত বেদাত, সম্মিলিত মুনাজাত বেদাত, মাজারত যন বেদাত, মদিনা শরীফ যন বেদাত, ওরে বেদাতের কন্ট্রাক্টর। চাইর দিন্না বেদাত, চালিশা বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, হন না? এনে বেদাত হই দেন আর ফুতর ফুতাই নে। এক ডেকচি বিরিয়ানি ভাত এখন ওয়াবি মাদ্রাসা দিয়ে গইতো, ভাত খাইয়ে খাইয়ে ডেকচি তো খাই ফেলেই দে। হইছে। কোনো মিছা কথা কইতে না? ওবা কাউসার হুজুর, ওদিন 8000 একখান মাহফিলত গেই। চেয়ার দিয়ে, বিছান ন দে। তো বেগ্গুন চেয়ারত বই ওয়াজ শুনে, জাহাঙ্গীর হুজুর আইস্যে, লসে কসর হুজুর। ওয়াজ শুনতো আইস্যে। উগ্গুয়া দেইদ্দে ওয়াজ শেষ অই গিয়ে, মানুষ বেক গেইয়ে গই। উগ্গুয়া দেইদ্দে গোঁড়া দিয়েরে এইল্লা অইল অইয়ে। আঁরা হইদ্দে মিলাদত হনো আল্লার অলি আইস্যে দে এরি বাবা। <laughs> একজনে ফুছার লদ্দে, "হুজুর," হদ্দে, "উ, উ মানে আঁরার বিরিয়ানি ভাত এত্তে গাল ফুরাই দি ফেলাইয়্যে ভাই। কারণ এডে তো কিচ্ছু নাই। বাতেলর ফারাত, এজিদের ফারাত, হনো বিরিয়ানি ভাত আছে না?" হবুক, হবুক, হুজুর, হদ্দে, উ। উ মানিও ভাই, আতুর দলে এই ফুঁসি খাইয়েরে চেহারা তুইল্লে, ওমা, ইবা তো মহতম। ইবা তো মহতম। হতর ফেটার ফুতের। আঁতুড়ি বার গইল্লে দুলাই অইবো। আঁরাত্তুন খাই, গেড়িরে এত্তর গরি মাই কোথায় কত্তর কসা। চাইর দিন্না বেদাত। আঁরাত্তুন গলাইয়েরে ও ভাই ফেডত। খবরদার! এইরকম এজিদ অলত্তুন আরিতে আইবে। ফাতিয়া মলই যুদি ন ফ, সুন্নি আলেম ন ফাইলে নিজে বইয়েরে একবার আলহামদু শরীফ, তিনবার কুলহু আল্লাহ শরীফ, দরুদ শরীফ ফড়ি তুঁই আত তুলি দিবা, ফাতিয়া আদায় অই যাইবো গই। তো বাতেলর মলই দিয়েরে কি ন দিবে? ইতে তো এনে দিতো ন, ইতে আইবো দে টিঁয়া লাই খাইবার লাই।
ইয়া বউত জনে গৌসিয়া টৌসিয়া শিখি গেইয়ে গই, টিয়ার লাই বুলি। কিয়াম টিয়াম বড় টানি টুনি ফরত্ত। কিরে ওডা, তুই তো এগুন আগে ন ফত্তি? হদে আঁরার এন্ডে এগুন কিচ্ছু নাই, টিয়া ফইসা। হদে দে বেগ্গুন সুন্নি রে এডে। ইয়াল্লা হদে উন কেনে কেনে শিখি ফেলাই দে, লাইতভর ঘুম ন যায়, হদে শুধু টান্নি দে। বুইজ্জো? লাইতভর ঘুম ন যায়, শুধু টান্নি দে আর ফরগি দে, দে দে এগুন ন শিখিলে ভাত জইট্টো ন। হন নি? এগুন ন শিখিলে দে দে ভাত জইট্টো ন। বেদাত হই দিল্লা মানুষ অল দে দে, হাম লই ফেলে ইয়ার আর গো। বুলন না কেন? তাই। তইলে ভাই অল, মুরব্বি অল, বাতেলত্তুন বাঁচি থাইবে। ওবা মা বইন অল, ফর্দানশীন অই চইল্লো। এহন ডাক দিবার কিয়র সুযোগ নাই। যে সময় চলের এহন ডাক দিবার হনো? চাই উগ্গা বউঅরে অরিয়ে ডাক দক চাই। ও বউ, ফেডত গর্ভত আঁর নাতি আইস্যে, এক্কানা নামাজ কালাম ফরো, কোরআন শরীফ ফরো। হদে তুঁই আঁরে ন শিখাইয়ো। উন আঁই জানি, অই নি কঅ বেলে। একবারে ফুরা তিন লই দিয়ে এন্নি বানাইয়ে। ডাইরেক্ট জোয়াব দি ফেলাইল দে, কিয়া? উগ্গা মুরব্বি মানুষ তোরে হইয়ে দেরি, এডে অপরাধ তো ন গরে। যখন নি? অ বউ, গর্ভত সন্তান যেত্তে আইস্যে, নামাজ কালাম ফরো, কোরআন শরীফ ফরো। কারণ তুঁই আল্লাহওয়ালা অইলে ফোয়া অইবো, কি অইবো? গৌসে পাক যেত্তে গর্ভত আছিল, আব্দুল কাদের জিলানী, গৌসে পাক গর্ভত্তুন বার অই বড় অইয়ের মারে হদ্দে, মা, তুই হন্ডইক্যা ভাগ্যবান মা, আনা আসমাউ তেলাওয়াতাল কোরআন, তুই কোরআন শরীফ ফইত্তা দে গুন আঁই গর্ভত্তুন হান লাগাইয়েরে উইনতাম, উইনতাম, উইনতাম। ইয়াল্লাই মা বইন অলরে হইদ্দে। ইয়ান তো গ্রাম। এডে বউত আইজো ফর্দানশীন আছে। গ্রামের মইধ্যে আইজো বউত কিছু আছে। এহন উগ্গা মরত ফোয়া দেইলে গোঁড়া টানের দে মাইয়াফোয়া আছে তো। গোঁড়া টাইন্নি মুসল্লি দেখিলে রাস্তার এক সাইড অই গিয়ে দেইলে বউত মাইয়াফোয়া। শহরত নাই ও ভাই, শহরত নাই। ইবা তো বালা কদুর ফালান নান চেয়ারা উইদ্দে গরি দি। আত দুনুয়ান লারের দে। আঁর ডিক্কে জাহাঙ্গীর হুজুর নালা চিতইল অই দি। এডে গালে দে নাকে এডে মোবাইল টিবিত দিবি। চিতইল অই দি এডে। বুইজ্জো? ও জাহাঙ্গীর হুজুর এডে কা চিতইল অইয়ো? হদে তুই চাস না, দে দিতে আঁর আগে চিতইল অইয়ে। অবস্থা নাই দে। গেইয়ে গই। গেইয়ে গই। শতে 94% মানুষ বাংলাদেশত মুসলমান, শতে 94 জন। হঅ না? আর ছজন আছে তো অইন্য ধর্মের। শতে 94% মানুষ কি? কিন্তু এত পার্সেন্ট মানুষ মুসলমান থাকিয়েরও এ বাংলাদেশত এখনো বউ বাজার আছে। জামাই বেগ্গুন লোডো লোডো ঘুরের দে, কিরে ওডা তুই উডি ঘুরর দে? হদে বিবি একটু দোকানে বসলে বেচা কিনা ভালো হয়। দেইক্কোন নি কত যারগো আর বারগো। হত দইয়ো সিতে। বউঅরে দোয়ানত বোয়াই দিতে ডন্ডনাত দে।
আর রসুল কদ্দে হনো উগ্গা মহিলা, হনো উগ্গা মায়ে যদি বেগানা পুরুষের খারাপ নজরত্তুন নিজের ইজ্জতরে হেফাজত গরিগে, মুবাশশিরিন। আর নবী কদ্দে সুসংবাদ দির মা অইবার লাই, ওই মাটা আমার মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে। হনো মাইয়াফোয়া যদি বেগানা পুরুষের খারাপ নজরত্তুন নিজের ইজ্জতরে কি গরিগে? বাঁচাইয়ে। ইবা মা ফাতেমার লয় হড়ে থাইবো? জান্নাতত থাইবো। ইয়া সগ অই যাইয়েরে, শহরত, গেরামত, বিয়া আইলে, মেহেদি অনুষ্ঠান আইলে, ওরে বাপ রে বাপ, ডালাই মারানি চেহারাত। নিজের ফোয়ায় ফইজ্জন্ত মারে ন চিনের দে, হদ্দে ছজন এক কুয়ারে গললি ফাল্লার তোরে তো একেন বাইর। অ মা তুই হড়ে? এই যে নিজের ফোয়ায়ে মারে তোয়াই ন ফাদ্দে। এক কুয়ারে ছজন গললি যে দেইলাম অ মা, দে তোরা ছজন এক ডইক্যা অই গেছিস গই। অ মা তুই হড়ে? হদ্দে ওডা তুইও টাইসার দে না, তোর বাপ যেইল্লা হালা আইন্নে এইল্লা আছে, ওই ঠেং ইয়ান চা। ঠেঙত তার ন ডালি। <laughs> যেইল্লা আইন্নে এইল্লা। আঁই জাহাঙ্গীর হুজুরে কি ফদ্দার ওয়াজ গরিগিয়ুম। ফদ্দার গইল্লে তো আঁর গান ফদ্দা উল্টাইবে। যে অবস্থা মাইয়াফোয়া অলর চলের। হয় নে? এক্কানা কিছু নইতে, এক্কানা কিছু নইতে লোডত লামি যাইগই দে। সমান অধিকারর লাই। আমারে মা, ইদানিং দেক্কি দে ফেসবুক, ইউটিউবত এক এক মাইয়াফোয়া অল ফার গুয়াতি লাইম্মে ফান। তইলে তো বাঁচি গেই, ইয়ান আগে প্রশংসা গরি ফেলাই ভাই। গেরামত নাই দে ইয়ান হই ফেলাই। বউত। গেরামাঞ্চল এহনো বউত। আঁরার মা তারা তো গোডা থলর মা মারা গেইয়ে গই আইজো। এ 35 দিনর দেরি। আহা, আল্লাহ জান্নাতবাসী গরক, আমিন। গেইয়ে গই, গেইয়ে গই। আঁর নানা মৌলানা মখলুসুর রহমান রহমতুল্লাহ আলাইহি, যিবা ক্যালকাটা আলিয়াত্তুন ডবল টাইটেল, বা কালারপুল ওহিদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ আছিল। যিবা এতে জামিয়া সোবহানিয়া ন অয়, জামিয়া মাদ্রাসা ন অয়, কালারপুল মাদ্রাসা আঁরার ইয়ান 138তম, 38 বছর। ইয়ান আইজো মাত্র 60 বছর অদ্দে না। 60 বছর। তইলে এত বড় আলেম, ইয়ে লান মাতারা হইতো, হোদা আঁরা গোঁড়া তলের মাইয়াফোয়া। আঁরা যেডে এডে ন তুলিস। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। গেইয়ে গই, আঁডি চলিয়েরে কলমা ফরি দুনিয়াত্তুন আঁর আতত গেইয়ে গই। ওবা মা জননী অল, ইজ্জত গরি চলিবে। স্বামীরে রাজা মনে গইল্লে অনে রানীর মতো থাইত ফারিবে। জামাইরে কুলি মনে গইল্লে তুঁই কুলি অইতে কুলির বউ অইবা দেরি। এসে হঅন নি? রাজা মনে গইল্লে তুঁই রানী।
বাত্তুন ফইয্যন্ত বউত বউ অলে বাড়ি ন দের। এইল্লা বউত সংসার অল আছে। না। আঁর রসুলে হদ্দে মিলিজুলি থাকো, সংসারত বাইরগা ফেসালাম অইবো। জামাই বউঅর লাই, অসুখর লাই, ফোয়াছার লাই খরচ গরিবো দে টিঁয়া ইবে, আঁর রসুলে হয় দে ইবে সদকা, ইবে সোয়াবের খাতাত লেখা যাইবো। বউ ফোয়ার লাই টিঁয়া খরচ গইল্লে ইবে সোয়াবের খাতাত লেখা যাইবো, বিতা যাইতো ন। তুই ইয়াল্লা বখিলাতি ন গরিবে, বউ ফোয়ারে টিঁয়া দিবে, খরচ গরিবে। ঠিক নে? ঠিক তো কইতে লাইগ্গো, ভাত খাইতো গেলে না বাসন মারামারি। মিলিজুলি চলিবেন। তারফরে তলায় তলায় দাম বাড়ি যাইবো গই, সম্মান বাড়ি যাইবো গই।